হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 সবাই ভালো আছি।
হরি বল হরি বল হরি বল। তোমরা সব ভালো আছো? এখানে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়?
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালোই আছি, খাওয়া দাওয়া ভালো হয়।
খাওয়া দাওয়া ভালোই আছে, ঠিক আছে। হরে কৃষ্ণ। আশ্রমে পরোটা হচ্ছে, দেখছো,
আলুর তরকারি হচ্ছে, সিঙ্গাড়া, রসগোল্লা, পরোটা।
সিঙ্গারা, রসগোল্লা, পরোটা। আশ্রমের মায়েরা ভালো থাকুক, এটা আমরা সবাই রাধা মাধবের কাছে প্রার্থনা করি। মায়েদের দিন সুন্দর ও সুখের হোক। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় গৌর হরি হরি বলো।
নিতাই চাঁদের হাট, এই নিতাই চাঁদের হাটে সবাই ভালো থাক।
আমরা সব
পরিবেশন করেন হরিবাসরে নিতাই চাঁদের আসরে। নিতাই চাঁদের হাটে যায় ভক্তরা ডাকলেই, হাটে, গ্রামে, গঞ্জে, বাজারে, যেখানেই হরিসেবায় রীতা দাসীকে নিমন্ত্রণ করে, তিনি হরিকথা বলেন, কীর্তন গান পরিবেশন করেন। তিনি কীর্তনিয়া। তবে তিনি নিতাইয়ের নির্দেশ মতো গৌরচাঁদ যে নিতাই চাঁদকে বলেছিলেন, নাম বেঁচে এসো, নাম বেঁচে এসো ভাই সাবধান, অর্থমূলে নয় ভক্তিমূলে। তাই গ্রামের মানুষরা ভক্তি সহকারে ভিক্ষা করে মাধুকরী করে হরিবাসর সাজালেই রীতা দাসী সেই হরিবাসরে চলে যায় হরিকথা বলতে একটি টাকা না নিয়ে। এটাই তার একটা বিশেষত্ব যে নাম হবে ভক্তির বিনিময়ে, অর্থের বিনিময়ে নয়। তাই তিনি অর্থ না নিয়ে হরিনাম পরিবেশন করেন। আর হরিবাসরে গিয়ে তিনি এটাই বলেন যে আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এই টাকা না নিয়ে হরিনাম করার শক্তি যেটা পেয়েছি ভক্তদের চরণধুলিতে, সেই শক্তি যেন চিরকাল থাকে, মৃত্যুর শেষ দিন পর্যন্ত যেন আমি এইভাবে টাকা না নিয়ে হরিকথা বলতে পারি। আর সেই হরিনামের একটা গুণ কি, এই রীতা দাসীর আশ্রম চলছে। দেখো এই মায়েরা হরিকথা বলে, তোমরা হরিকথা বলো তো?
হ্যাঁ হ্যাঁ আমরা হরি কথা বলি,
মায়েদের শিখিয়েছে হরিকথা বলে মায়েরা। সেই হরিনামের গুণে এত বড় সংসার চলছে, জগৎ সংসার রাধা মাধব চালায়। আর ছোট্ট এই রাধারানীর কৃপাতে রীতা দাসী যে আশ্রম করেছে, এটা কি চলবে না? তাই এটা যে সুন্দরভাবে চলছে, আর একবার জেনে নেওয়া যাক।
সুন্দরভাবে চলছে, খুব ভালো আছি।
তোমরা ভালো আছো? খাওয়া দাওয়ার কোনো অভাব আছে?
না না, আমরা ভালো দাওয়া খাওয়া দাওয়া ভালো।
দেখছেন নামের গুণ, এই নামের গুণেই ভালো আছো তো তোমরা সবাই?
হ্যাঁ, নামের গুণে এরকম খাওয়া দাওয়া আমরা ভালোই পাচ্ছি।
দেখছেন নামের গুণেই এরা ভালো আছে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।